আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনোবিজ্ঞানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে তোমাদের সাথে আমি সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করে দিই। এখানে আমরা তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, সিকিউ সবকিছু রেডি করেছি। তো আজকে যেহেতু আমি সেকেন্ড পেপার সম্পর্কে আলোচনা করব, তো আমাদের শর্ট সিলেবাসের মধ্যে সেকেন্ড পেপারে হচ্ছে আমাদের এই এই চ্যাপ্টারগুলো রয়েছে। দেখো, প্রথম অধ্যায় রয়েছে বুদ্ধি, দ্বিতীয় অধ্যায় ব্যক্তিত্ব পার্সোনালিটি, পঞ্চম অধ্যায় মানসিক চাপ ও চাপ মোকাবেলা, ষষ্ঠ অধ্যায় মূল্যবোধ এবং সপ্তম অধ্যায় মনোবিজ্ঞানে গবেষণা পদ্ধতিসমূহ। তো আমরা চলো শুরু করে দিই আমাদের প্রথম অধ্যায়। এখানে অনেক সৃজনশীল রয়েছে, তো আমি সেরকম বিস্তারিত আলোচনা করব না, কারণ আমার হচ্ছে এগুলোর সলভ ক্লাস তোমরা পেয়ে যাবে যদি তোমরা আমার কোর্সটি এনরোল করে নাও। তোমরা কোর্সটি অবশ্যই এনরোল করবে, তাহলে তোমরা সব ডিটেলস পেয়ে যাবে। আচ্ছা দেখো, তোমাদেরকে আমি জাস্ট বেসিক কিছু বুঝিয়ে দিই। যেমন আচ্ছা আমরা যদি এই সৃজনশীলটা দেখি, দেখো এখানে এটা কি হবে, মৃদু, মধ্যম, গুরুতর, চরম। এটা আমরা অবশ্যই জানি এটা কি হবে, বুদ্ধি প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধিতা। বুদ্ধি প্রতিবন্ধিতার শ্রেণী বিভাগগুলো দেওয়া আছে যে মৃদু, মধ্যম, গুরুতর, চরম। তাহলে এটা কি হবে, এটা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধিতা। তাহলে বুদ্ধি প্রতিবন্ধিতা হবে উদ্দীপকে এক। তাহলে এটা তোমরা বুদ্ধি প্রতিবন্ধী টপিকটা সুন্দরভাবে পড়বে যে চারটা ভাগে ভাগ করা রয়েছে, যে এটার রেঞ্জ কত, মৃদুর ক্ষেত্রে কত থেকে কত পর্যন্ত, কত স্কোরের মধ্যে মৃদু হয়, কত থেকে কত স্কোরের মধ্যে মধ্যম, গুরুতর এবং চরম। এটা হচ্ছে কি আইকিউ এর উপর বেস করে করতে হয়। আইকিউ যার বুদ্ধাঙ্ক যেরকম সেই অনুযায়ী আমরা তাকে, সে হচ্ছে হয়তো বা মৃদু বুদ্ধি প্রতিবন্ধীর মধ্যে পড়তে পারে, মধ্যম হতে পারে, গুরুতর হতে পারে বা চরম হতে পারে। এরকম আরো অনেক সৃজনশীল রয়েছে। আচ্ছা দেখো, এইটা এটা কিন্তু সিমিলার, এই সৃজনশীলটা যেটা আমি মাত্র দেখালাম আর এটা দেখা একদম সেম। এই যে বুদ্ধি প্রতিবন্ধিতার শ্রেণী বিভাগ, তাহলে মৃদু, মধ্যম, এটা কি হবে, এটা তাহলে হবে কি, একটু আগে আমরা কিন্তু দেখলাম গুরুতর হবে, তাহলে এটা হবে গুরুতর। তাহলে বুদ্ধি প্রতিবন্ধিতার শ্রেণী বিভাগ কি, মৃদু, মধ্যম, গুরুতর এবং চরম। তাহলে দেখো এখানে তুমি একটা সৃজনশীল দেখলেও একটা দেখা হয়ে যায়। তো এখানে আমি আর বিস্তারিত আলোচনা করছি না, কারণ আমার ক্লাসে অলরেডি সব বেসিক থেকে শুরু করে সলভ সব রয়েছে। আচ্ছা এরপরে দেখো কিছু তোমাদের জন্য আমরা এখানে এমসিকিউ রেখেছি। দেন আবার দেখো জ্ঞানমূলক অনুধাবনও রয়েছে। প্রতিটা অধ্যায় ওয়াইজই হচ্ছে আমরা এভাবে তোমাদের জন্য প্ল্যান করেছি রেখেছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট এবং আসার মতো সবসময় যেগুলো আসে। এই যে প্রশ্নগুলো দেখো, মেধা কি, কৃতি অভিক্ষা কি, ওয়েস্টারের বুদ্ধি সংজ্ঞাটি লেখো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে জ্ঞানমূলকের জন্য খুব ইম্পর্টেন্ট। তো তোমরা এই পিডিএফটা যদি কেউ পেতে চাও অবশ্যই সেটার জন্য আমাদের কোর্সটি কিনতে হবে। কোর্সটি কিনলে তোমরা পিডিএফ সহ এই যে স্লাইড গুলো এবং এটার যে ক্লাসগুলো সলভ ক্লাস সেটাও তোমরা পেয়ে যাবে। তারপর এই সাইডে দেখো তোমাদের জন্য এমসিকিউ রেখেছি আমরা, গুরুত্বপূর্ণ, বেশি আমরা রাখিনি। যারা আমাদের কোর্সগুলি কিনেছো তারা অবশ্যই দেখবে আমরা তোমাদেরকে কিভাবে সবকিছু একটা সুন্দর প্ল্যান ওয়াইজ তোমাদের সামনে রিপ্রেজেন্ট করেছি। প্রতিটা অধ্যায় কোনটা কি ইম্পর্টেন্ট কি সবকিছু আমাদের বিস্তারিত ইম্পর্টেন্ট বলো, বা তুমি যদি বেসিক একটা নলেজ নিতে চাও সেটাও তুমি পারবে, এবং ইম্পর্টেন্টও যদি তুমি এক্সামের জন্য কোনগুলো আসবে কি সেগুলোরও যদি তুমি করতে চাও তুমি আমাদের কোর্সটি এনরোল করে সব পেয়ে যাচ্ছ। এরপরে আচ্ছা এখানেও অনেক এমসিকিউ রয়েছে, খুব ইম্পর্টেন্ট এগুলো। আচ্ছা এরপর দ্বিতীয় অধ্যায়টা আমরা যদি একটু দেখি, একটু আলোচনা করি। দেখো অপ্রক্ষেপণমূলক অভিক্ষা, সাক্ষাৎকার, দেন বিসি। অপ্রেক্ষেপণমূলক হচ্ছে যে তোমার এটা নন প্রজেক্টিভ হবে। প্রক্ষেপণ হচ্ছে, প্রক্ষেপণমূলক অভিক্ষা হচ্ছে প্রজেক্টিভ টেস্ট, আর অপ্রক্ষেপণ যেটা সেটা হচ্ছে নন প্রজেক্টিভ। এটা কি হবে, নন প্রজেক্টিভ। আচ্ছা তাহলে একটা হচ্ছে সাক্ষাৎকার, আর দুটো কি হবে, একটা হবে হচ্ছে ব্যক্তিগত, একটা হচ্ছে একটা সাক্ষাৎকার, ব্যক্তিগত, আর হচ্ছে যে সিচুয়েশনাল, যেটা মানে হচ্ছে যে কি বলে এটাকে, সিচুয়েশনাল। আচ্ছা, তাহলে নন প্রজেক্টিভ অভিজ্ঞতা, এটার মধ্যে একটা সাক্ষাৎকার, একটা হচ্ছে ব্যক্তিগত প্রশ্নমালা, আর একটা হচ্ছে পরিস্থিতিমূলক অভিজ্ঞতা। তাহলে এটা হবে কি ব্যক্তিগত প্রশ্নমালা, ব্যক্তিগত প্রশ্নমালা। আর তাহলে এটা কি হবে? এটা হবে পরিস্থিতিমূলক অভিক্ষা, পরিস্থিতিমূলক মানে যেটা সিচুয়েশনাল, পরিস্থিতিমূলক অভিক্ষা। আচ্ছা, তাহলে দেখো অপ্রক্ষেপণমূলক অভিক্ষা মানে কি non projective test. Non projective টেস্টের মধ্যে কি কি আছে? সাক্ষাৎকার যেটা ইন্টারভিউ, ব্যক্তিগত প্রশ্নমালা মানে তোমার পার্সোনাল কোয়েশ্চেনিয়ার, আর হচ্ছে কি পরিস্থিতিমূলক অভিক্ষা মানে সিচুয়েশনাল টেস্ট। তা তোমরা এই টপিকটা এটা খুব ভালোভাবে তোমরা পড়বে যে অপ্রেক্ষেপণমূলক যে অভিক্ষাগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর যদি আমরা লক্ষ্য করি, আচ্ছা আচ্ছা এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো এখানে তিন ধরনের শারীরিক গঠন দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এটা জানি, এটা হবে হচ্ছে পিকনিক, পিকনিক, কারণ পিকনিক শ্রেণীর যারা হয় তারা কি হয়, তারা খাটো মোটা হয়। আর এটা হবে হচ্ছে অ্যাথলেট, অ্যাথলেট, অ্যাথলেটেরা কি হয় আমরা জানি, অ্যাথলেটেরা হচ্ছে যে লাইক সুঠাম দেহের অধিকারী হয়। আর হচ্ছে এটা হবে হচ্ছে অ্যাস্থেনিক, অ্যাস্থেনিক। তাহলে অ্যাস্থেনিকেরা কি হয়, ওরা হচ্ছে লম্বা হয় এবং হচ্ছে কি হয় একটু শুকনো হয়, লম্বা এবং শুকনো হয় হচ্ছে অ্যাস্থেনিক। আর অ্যাথলেট যারা তারা হচ্ছে সুঠাম দেহের অধিকারী হয় এবং পিকনিক শ্রেণীর যারা তারা হচ্ছে কি খাটো এবং মোটা হয়। তাহলে দৃশ্যকল্প একের চিত্রটি ব্যাখ্যা করবে, এটা তোমরা অবশ্যই পারবে, পারবে না? আচ্ছা, তারপরে যদি এটা একটু যদি আমি দেখিয়ে দিই, দেখো দৃশ্যকল্প দুইয়ের সাথে দৃশ্যকল্প একের শ্রেণী বিভাগের সম্পর্ক। আচ্ছা, তাহলে একে হচ্ছে কি শারীরিক গঠনের ভিত্তিতে যে তোমার এটা সেটা, তা দুয়ে কি বলেছে দেখো, মনোবিজ্ঞানী শেলডন ব্যক্তির মেজাজ ও মানসিক গুণাবলীর উপর ভিত্তি করে একটি শ্রেণী বিভাগ তৈরি করেছেন। তাহলে সে যে একটা শ্রেণী বিভাগ করছে কিসের উপর ভিত্তি করে? ব্যক্তির মেজাজ এবং মানসিক গুণাবলীর উপর। সেটা দুইটা ডেফিনেটলি আলাদা হবে, কারণ এটা কি, এটা হচ্ছে শারীরিক গঠন সম্পর্কে আমরা দেখে বলতে পারতেছি যে সে কোন মানে কি মানুষ কোন শ্রেণীর, কিরকম শারীরিক গঠনের মানুষগুলা কোন শ্রেণীর মধ্যে পড়েছে। আর তাহলে এটা কি, এটা হচ্ছে যে মেজাজ ও মানসিক গুণাবলীর উপর ভিত্তি করে করেছে, দুটো অবশ্যই আলাদা। তাহলে এই দুটো তোমরা খুব ভালোভাবে পড়বে। আচ্ছা, আজকে আমি সেরকম বিস্তারিত তোমার সাথে আলোচনা করছি না, কারণ যেহেতু অলরেডি আমার এগুলো সলভ ক্লাসে রয়েছে। তোমরা যত দ্রুত সম্ভব আমাদের কোর্সগুলো এনরোল করে নাও, তাহলে তোমরা সব সলভ ক্লাসগুলো বলো, বেসিক বলো, গুরুত্বপূর্ণ যেসব সিকিউ এমসিকিউ সবকিছু তোমরা A to Z পেয়ে যাবে। আচ্ছা, এরপরে যদি একটু এইটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, দেখো এই যে দেখো এটা আর এটা কিন্তু একই, খুবই ইম্পর্টেন্ট এই দুইটাই, এই যে এটা অ্যান্ড এটা দুইটা কিন্তু সেম, দুইটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তা দেখো 1921 সালে প্রণীত, এটা কি, এটা হবে যে রোশাক কালির ছাপ যেটা, সেটা রোশাক কালির, রোশাক কালির ছাপ, এটা হচ্ছে কাহিনী, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি রোশাক কালির ছাপ, আর এটা হচ্ছে কি কাহিনী। আচ্ছা, এটা হচ্ছে তাহলে রোশাক কালির ছাপ অভিক্ষা, অভিক্ষাটা আমি লিখিনি, অভিক্ষা হবে, অভিক্ষা। আর এটা হবে তাহলে কাহিনী সংপ্রত্যক্ষণ অভিক্ষা, সংপ্রত্যক্ষণ অভিক্ষা। তাই দেখো রোশাক কালির ছাপ অভিক্ষা এটা কবে? 1921 সালে প্রণীত হয়েছে, সুইজারল্যান্ডের মনোচিকিৎসক কর্তৃক প্রণীত, সুইজারল্যান্ডের, ঠিক আছে? তাহলে সুইজারল্যান্ডের যখন দেখবে তোমরা এবং 1921 সালে, সেটা আমাদেরকে বুঝতে হবে এটা কি রোশাক কালির ছাপ অভিক্ষা। আর যেটা হবে 1935 সালে এবং 19টি অস্পষ্ট এবং একটি ফাঁকা সহ টোটাল 20টা কার্ড, 19টা কার্ড থাকবে যেটা কি একদম অস্পষ্ট, মানে কি আনক্লিয়ার, আর একটা কার্ড থাকবে সেটা কি একটু ফাঁকা। এইটা যেটা, এটা তাহলে কি, এটা হচ্ছে কাহিনী সংপ্রত্যর্পণ অভিক্ষা। আচ্ছা, তাহলে এগুলো সম্পর্কে কিন্তু আমার বিস্তারিত সব ডিটেলস আলোচনা করা আছে। তোমরা যারা আমাদের কোর্স এনরোল করবে তারা কিন্তু সব আমাদের ক্লাসেস গুলা বা এইসব ডিটেলস এগুলো আলোচনা যেগুলো সেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে এইটা সেম, তো এটাও তোমরা একটু ভালোভাবে এই টপিক গুলো তোমরা পড়বে। এখানে আমরা যেগুলো রেখেছি এগুলো অ্যাকচুয়ালি তোমাদের এক্সামে আসার মতোই এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট, সবসময় এগুলো রিপিটেড আসি। হ্যাঁ, তো তোমরা এগুলো খুব ভালোভাবে দেখবে। আর এই যে দেখো এখানে তোমাদের অনেকে যে অন্তর্মুখী বহির্মুখী ব্যক্তিত্ব সর্বপ্রথম কে বর্ণনা করেন, কে বর্ণনা করেন বলো তো, কে কে হবে? তারপর দেখো ব্যক্তিত্বের সংকলন বলতে কি বুঝো, EPPS, এটাও খুবই ইম্পর্টেন্ট। EPPS কি, মানে এগুলো আমরা সব যেগুলো ইম্পর্টেন্ট সব কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, যে ক এর জন্য কোনটা ইম্পর্টেন্ট, খ এর জন্য কোনটা ইম্পর্টেন্ট, কোন সৃজনশীলটা ইম্পর্টেন্ট, দেন হচ্ছে কি MCQ। তো তোমরা আর দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আমাদের কোর্সটি, আমার কোর্সটি, মনোবিজ্ঞানের কোর্সটি তোমরা এনরোল করে নাও। আচ্ছা, এরপর এখানে MCQ রয়েছে, এগুলো আমি আর সলভ করবো না কারণ অলরেডি আমার সলভ ক্লাস রয়েছে। আচ্ছা, এরপরে যদি আমি তোমাদেরকে একটু দেখাই, আচ্ছা দেখো এরপরে আমরা পঞ্চম অধ্যায় থেকে জাস্ট একটা একটু দেখাই দিই তোমাদেরকে। আচ্ছা আচ্ছা দেখো, জলে কুমির ডাঙায় বাঘ কে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব বলা হয় কেন? আচ্ছা, জলে কুমির ডাঙায় বাঘ, সরি বাঘ। তাহলে দেখো যদি আমি এটা একটা পার্সন ধরি, যেটা হচ্ছে একটা পি, একটা পার্সন, এদিকে হচ্ছে বাঘ আর এদিকে ধরলাম কুমির, কুমির সে এদিকে গেলেও মারা যাবে, এদিকে গেলেও মারা যাবে, কুমিরও খায় নেবে বাঘও খায় নেবে, তাই না? তাহলে এটা কি, এদিকেও তার একটা বিকর্ষণ নেগেটিভ, এদিকেও একটা বিকর্ষণ দ্বন্দ্ব, দুইটাই নেগেটিভ নেগেটিভ, যার কারণে কি এটা হচ্ছে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব বলা হয়। যে এই যে তাহলে যে পার্সন সে বুঝবে না যে তার জন্য কোনটা সুইটেবল হবে, কারণ দুই দিকে তার কি নেগেটিভ, এই যে দুই দিকেই তার নেগেটিভ রয়েছে, দ্বন্দ্বটা কি নেগেটিভ দুই দিকেই, তাই না? কারণ সে এদিকে যেতে পারতেছে না, এদিকে যেতে পারতেছে না। যদি এরকম হইতো যে এখানে বাঘ আর এখানে মানুষটা আর এইদিকে মনে করো একটা মাঠ, জাস্ট খোলা মাঠ, তাহলে অবশ্যই সে কি করতো, সরি মাঠ, তাহলে সে অবশ্যই মাঠের দিকে যেত। তাহলে কি আকর্ষণ বিকর্ষণ, এটা হয়তো বিকর্ষণ এবং এটা হয়তো আকর্ষণ, কারণ এদিকে গেলে সে সেফ, সেদিকে সে যেতে পারত। তাহলে এটা কিন্তু তোমাদের খুব বুঝতে হবে যে আকর্ষণ বিকর্ষণ কোনটা। আকর্ষণ যেটা কি আমার জন্য সুইটেবল বা আমি যেটা নিতে পারবো এরকম একটা সিচুয়েশন, বাট এরকম একটা সিচুয়েশন যেটা নিতে পারতেছি না বা যেটা নেগেটিভ গেলে আমি মারা যাচ্ছি বা কিছু একটা সামনে, সেটা বিকর্ষণ। তো যদি দুইটাই নেগেটিভ নেগেটিভ থাকে, বিকর্ষণ তাহলে কি হবে? বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। আর যদি দুইটাই নেগেটিভ পজিটিভ থাকে, আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব। আর যদি মিক্স থাকে তাহলে কি হবে? আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। যেমন এই যে, যেমন একটু আগে যেটা আমি দেখালাম, এদিকে বাঘ, এখানে মানুষটা পার্সন, আর এখানে হচ্ছে মাঠ, খোলা মাঠ। তাহলে এটা কি হবে? এটা হবে বিকর্ষণ, এটা হবে আকর্ষণ। তাহলে এটা হবে কি? আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব। তো তোমাদের এই দ্বন্দ্বগুলো এটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। আচ্ছা, এরপর যদি আমরা দেখি, দেখো এখানে কি আছে, কর্মভারের লক্ষণ মানসিক, তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে দৈহিক। এটা কিন্তু আমরা জানি এটা হবে হচ্ছে দৈহিক। তাহলে কর্মভারের লক্ষণটা কি? একটা হচ্ছে দৈহিক, একটা হচ্ছে মানসিক। তাহলে এই টপিকটা তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপর দেখো কর্মভার নিরসনের পদক্ষেপ, পদক্ষেপ কয়টা? কর্মভার নিরসনের পদক্ষেপ হচ্ছে তিনটা। আচ্ছা, এরপর দেখো কর্মভার নিরসন, তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে তোমার প্রাকৃতিক পরিবেশ একটা, এটা হবে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ উন্নয়ন, পরিবেশ উন্নয়ন, আর একটা হচ্ছে কর্মানুসূচি, আর একটা হচ্ছে কর্ম পুনর্বিন্যাস, কর্ম পুনর্বিন্যাস। ঠিক আছে, তা দেখো কর্মভার নিরসনের পদক্ষেপ তিনটা, কি কি? প্রাকৃতিক পরিবেশের উন্নয়ন, কর্মানুসূচি এবং কর্ম পুনর্বিন্যাস। প্রাকৃতিক পরিবেশের উন্নয়ন মানে আমার যে ন্যাচারাল যে এনভায়রনমেন্ট আমার কাজে, সেই এনভায়রনমেন্টটা কি করতে হবে? আমার উন্নয়ন করতে হবে। তারপর কর্মানুসূচি, কর্মানুসূচির মধ্যে আছে হচ্ছে তোমার যে কর্মবিরতি যেটা, সেটা দুই ভাগে ভাগ করা আছে এটাকে। একটা হচ্ছে কি শর্ট টাইমে, একটা হচ্ছে লং টাইমে, দীর্ঘ সময়, একটা হচ্ছে অল্প সময়ের জন্য কতটুকু তোমার কর্মবিরতি দেওয়ার প্রয়োজন সেটা। আর কর্ম পুনর্বিন্যাস, কর্ম আমার পুনর্বিন্যাস করতে হবে। তাহলে এই যে টপিকগুলো, এই টপিকগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে যদি একটু লক্ষ্য করি আমরা, আচ্ছা এই যে তোমাদেরকে যে বললাম একটু আগে আমি যেটা বুঝাই দিলাম, এই যে দেখো আকর্ষণ আকর্ষণ, তাহলে এই দ্বন্দ্বটা কি হবে? এটা হবে আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব। যেমন এখানে গ নাম্বার যদি আমি দেখি, দেখো কি বলেছে, দৃশ্যকল্প একে পরিলক্ষিত দ্বন্দ্ব ব্যাখ্যা করো। তাহলে দৃশ্যকল্প একে যে দ্বন্দ্বটা, সেটা কি দ্বন্দ্ব? আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব, কারণ এটাও পজিটিভ এটাও পজিটিভ, তাহলে আকর্ষণ আকর্ষণ, দ্বন্দ্বটা কি হবে? আকর্ষণ আকর্ষণ দ্বন্দ্ব। যদি এমন হয়তো এটা পজিটিভ আছে আর এটা জাস্ট নেগেটিভ আছে, তাহলে কি হতো? এটা আকর্ষণ না হয় এটা হতো কি বিকর্ষণ, আকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব হতো তাহলে। আর যদি এটাও নেগেটিভ মাইনাস থাকতো তাহলে কি বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব হতো। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা এটার সলিউশনও তোমরা পেয়ে যাবে যদি আমাদের কোর্স এনরোল করো, সব তোমরা সেখানে পেয়ে যাবে। আচ্ছা, একটু আগে আমরা যেটা দেখেছি, দেখো এইটাও এটা কিন্তু সেম, মানে এখান থেকেও যে আমরা সিলেক্ট করেছি তোমাদের একটা পড়লেও আরেকটা আরো অনেকটাই পড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে সেম এই যে দেখো এখানে তোমরা ক নাম্বারের জন্য পাবে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখো যে জলে কুমির ডাঙায় বাঘ, বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব বলা হয় কেন, মানে এখানে যা আছে, হ্যাঁ মনে হচ্ছে যে অনেক, বাট না, সিমিলারই সব। সো তোমার এখান থেকে বেশি কিছু পড়তে হবে না, সব তুমি সিমিলারই পাবে। আর সলভ গুলো তোমরা আমাদের কোর্স কিনলেই সব এনরোল করতে পারবে। আচ্ছা, এরপর ও আচ্ছা এদিকে সরি, আচ্ছা এরপর যদি আমরা এটা একটু লক্ষ্য করি, দেখো ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় যদি আমরা একটু লক্ষ্য করি মূল্যবোধ, এখান থেকে দেখো রিনা, বেবি ও মিতু তিন বোন। রিনা অজানাকে জানতে এবং নতুন কিছু আবিষ্কার করতে পছন্দ করে। মিতুর চাওয়া পাওয়া অন্যদের তুলনায় বেশি, সে সবার উপর প্রভাব খাটাতে পছন্দ করে। অন্যদিকে বেবি একা থাকতে পারে না, মানুষের বিপদে সে সাহায্য আনন্দ পায়। আচ্ছা, তাহলে দেখো উদ্দীপকের রিনা কোন মূল্যবোধ সম্পন্ন? রিনা, রিনা আমরা কি দেখলাম? রিনা হচ্ছে কি অজানাকে জানতে চায় এবং নতুন কিছু আবিষ্কার করতে চায়। সে হচ্ছে কি অজানাকে জানতে চায় এবং নতুন কিছু আবিষ্কার করতে চায়। তাহলে রিনা হচ্ছে কি অজানাকে জানতে চায় এবং নতুন কিছু আবিষ্কার করতে চায়। তাহলে তার মূল্যবোধটা কি হবে? তার মূল্যবোধটা হবে হচ্ছে তাত্ত্বিক মূল্যবোধ, তাত্ত্বিক, তার মূল্যবোধ হবে হচ্ছে তাত্ত্বিক মূল্যবোধ। আর বেবি এবং মিতুর মূল্যবোধ, দেখো বেবি কি করে, কই বেবি কোথায়? আচ্ছা, মিতুর চাওয়া পাওয়া অন্যদের তুলনায় বেশি, সে সবার উপর প্রভাব খাটায়। তাহলে মিতুর কি চাওয়া পাওয়াটাও অনেক বেশি এবং সে সবার উপর প্রভাব খাটাতে চায়, তাহলে তারটা কি হবে? মিতুরটা হবে হচ্ছে রাজনৈতিক, রাজনৈতিক। তাহলে মিতুরটা হবে কি রাজনৈতিক মূল্যবোধ। এবং বেবি, বেবি কোথায়? অন্যদিকে বেবি হচ্ছে একা থাকতে পারে না, মানুষের বিপদে সে সাহায্য করে আনন্দ পায়। তাহলে এটা কি হবে? এটা সামাজিক, তাই না? সামাজিক, সামাজিক। তাহলে এই যে মূল্যবোধগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। যে মূল্যবোধের যে শ্রেণী বিভাগ, যে যে শ্রেণীগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। এরকম উদ্দীপকে তোমাদের দিয়ে দিবে, বুঝতে হবে তখন যে কোনটা কি। যেমন এই যে রিনা, রিনাটা আমরা কি দেখলাম, সে হচ্ছে অজানাকে জানতে চায়, কিছু আবিষ্কার করতে চায়, তার মধ্যে কৌতূহলটা অনেক বেশি, তাহলে সেটা তাত্ত্বিকের মধ্যে পড়তেছে। তারপরে হচ্ছে কি মিতু, মিতু কি, মিতু সবার উপর প্রভাব খাটাতে চায়, তাহলে অবশ্যই এটা রাজনীতিক, কারণ কি নেতৃত্বের মধ্যে এরকম একটা লিডারশিপ ভাব দেখা যায়, সেটা তার মধ্যে দেখা যায়, তাহলে এটা কি হবে? রাজনীতি। আর বেবি কি করে, সে হচ্ছে একা থাকতে পারে না, মানুষের সাথে থাকতে সে পছন্দ করে এবং সবাইকে সহায়তা করে, সাহায্য করে। অবশ্যই কি এটা সোশ্যাল ওয়ার্ক, তাহলে কিসের আন্ডারে পড়তেছে এটা? সামাজিক মূল্যবোধের আন্ডারে। আচ্ছা, তাহলে এগুলো তোমরা এই টপিকগুলো খুব ভালোভাবে পড়বে। আর তোমরা এখনো যারা আমাদের কোর্সগুলো কিনো নি অবশ্যই কিনে নাও, তাহলে তোমরা আমার ক্লাসে সব ডিটেলসগুলো পেয়ে যাবে এবং তোমাদের আর কোনো টপিকে কোনো সমস্যা থাকবে না এবং পরীক্ষা আসার মতো যেগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। এই যে এইটারই সলভগুলো তোমরা পেয়ে যাবে। তো আর দেরি না করে আমাদের কোর্সটা জাস্ট এনরোল করে নাও তোমরা। আচ্ছা, এরপরও সেম এমসিকিউ, তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখো এবার সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় দেখো যে চল নিয়ন্ত্রণের কৌশল। চল নিয়ন্ত্রণের কৌশলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখান থেকে দেখো, এখান থেকে সবসময় কোয়েশ্চেন হয়, প্রতিবারই কোয়েশ্চেন হয় চল থেকে। চল থেকে অনেকেই পারে না, অনেকেই পারে না। চল থেকে জাস্ট তোমরা একটু পড়ো, পয়েন্টসগুলো জাস্ট মনে রাখো তাহলেই হবে। চলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে দেখো অপসারণ। আচ্ছা, চল নিয়ন্ত্রণের কৌশলের মধ্যে প্রথমটাই হচ্ছে কি অপসারণ। অপসারণের পর কি ভারসাম্য। আচ্ছা, চল নিয়ন্ত্রণের কৌশল তাহলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো অপসারণের পরে কি হবে? সমতা, সমতা, তারপর হবে হচ্ছে ভারসাম্য, আচ্ছা, অপসারণের পর হচ্ছে সমতা, সমতা, তারপর ভারসাম্য, ভারসাম্য, আর হচ্ছে কি দৈব চয়ন, দৈব চয়ন। ঠিক আছে, তা দেখো চল নিয়ন্ত্রণের কৌশলটা কি? অপসারণ, সমতা, ভারসাম্য, প্রতিতুল্য মূল্যায়ন এবং দৈব চয়ন। তাহলে চল নিয়ন্ত্রণের কৌশলটা কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা তোমরা খুব ভালোভাবে দেখবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে তাহলে এটা তো তোমরা পারবে যে চল নিয়ন্ত্রণের কৌশলগুলো তোমাদের মনে রাখতে হবে। এই যে দেখো এখানেও আছে, হ্যাঁ, চল নিয়ন্ত্রণের কৌশলটা সেম। তাহলে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, টপিকটা তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপরে যদি দেখি আমরা এখানে দেখো চল, এই যে চল হচ্ছে কয় প্রকার? চার প্রকার আমরা জানি। চল হচ্ছে কয় প্রকার? চার প্রকার। তাহলে প্রথম দুইটাই কি হবে দেখো, প্রথম দুইটাই দিয়ে রাখছে যে এ বি কি হবে, এটা আমাদের বলতে হবে। দেখো তাহলে এটা হবে প্রথমে আমরা জানি কি অনির্ভরশীল চল, অনির্ভরশীল চল মানে কি ইন্ডিপেন্ডেন্ট, যেটা ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। আর এটা হবে হচ্ছে নির্ভরশীল চল, নির্ভরশীল, নির্ভরশীল চল বা ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, ঠিক আছে? তাহলে চলটা হচ্ছে চল কয় প্রকার? চার প্রকার। অনির্ভরশীল চল বা ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, নির্ভরশীল চল বা ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, তারপরে অন্তর্বর্তী বা মধ্যবর্তী যেটা, আর হচ্ছে বাহ্যিক চল। আচ্ছা, তাহলে দেখো অনির্ভরশীল চলটা কি, যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন, যেটা যেমন যে আমি তোমাদেরকে ক্লাস নিচ্ছি, আমি কি অনির্ভরশীল চল, আমার মতো করে আমি যে টপিকটা মন চাচ্ছে আমি পড়াচ্ছি, অনির্ভরশীল চল। বাট তোমরা ক্লাসটা দেখতেছো, তোমরা কি নির্ভরশীল, কারণ তোমরা আমার উপর ডিপেন্ডেন্ট, তাই না? নির্ভরশীল মানে কি ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট। তো তোমরা আমার উপর ডিপেন্ডেন্ট, আমি ক্লাসটা নিচ্ছি, তোমরা জিনিসটা লিখতেছো, তখন দেখতেছো, বুঝতেছো, ক্লিয়ার হচ্ছে, ওকে ফাইন। তাহলে আমি হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট, অনির্ভরশীল চল, এবং তোমরা হচ্ছে কি ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা নির্ভরশীল চল। তাহলে এই অনির্ভরশীল চল, নির্ভরশীল চল, এগুলো থেকে কিন্তু খুবই কোশ্চেন আসে। অনির্ভরশীল এবং নির্ভরশীল এই দুটো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আর অন্তর্বর্তী বা বাহ্যিক এগুলোও আসে, বাট এই দুটো বেশি আসে, independent and dependent variable. So variable থেকে কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে, হ্যাঁ। আর এই যে চল নিয়ন্ত্রণের কৌশল, এটা তো বলেছি তোমাদেরকে। আর এই যে এখানে হচ্ছে কিছু এই যে চল নিয়ন্ত্রণের যে বা এই যে নিয়ন্ত্রণ কি, চলের নিয়ন্ত্রণ বা পরীক্ষণের নিয়ন্ত্রণটা কি, হ্যাঁ। তারপরে যে পরীক্ষণে পরীক্ষণ দল গুরুত্বপূর্ণ কেন, পরীক্ষণ দল কেন গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষণ দল ছাড়া আমি কিভাবে পরীক্ষা করবো? অবশ্যই আমার পরীক্ষণ দল লাগবে, কারণ দল ছাড়া তো আমি পরীক্ষাটা অ্যাপ্লাই করতে পারবো না। আমার কাছে কয়েকটা পরীক্ষণ দল লাগবে, যে দলের উপর কি আমি আমার এক্সপেরিমেন্টটা করবো। হ্যাঁ, আমি আমার প্ল্যান এটা এখানে একটা দলের উপর দিলাম, প্ল্যান বি একটা দলের উপর, প্ল্যান সি একটা দলের উপর, এভাবে করে আমি আমার এক্সপেরিমেন্টের রেজাল্ট যদি দেখি যে হ্যাঁ সেম রিলায়েবল কনসিস্টেন্ট রেজাল্ট আমি পাচ্ছি, তাহলে আমার এক্সামটা ঠিক আছে, তাই না? তাহলে কেন দলটা তাহলে কেন প্রয়োজন? অবশ্যই প্রয়োজন, এই যে যেটা আমি বললাম। এরকম করে দেখো সব কিছুরই কিন্তু তোমরা এখানে যেগুলো সৃজনশীল আছে আমাদের শর্ট, তারপরে যে তোমার ক খ জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নগুলো, তারপরে এমসিকিউ গুলো, এগুলো সব কিছুরই কিন্তু তোমরা কি সলভ ক্লাসটা পেয়ে যাবে। সো জাস্ট আর দেরি না করে আমাদের কোর্সটি এখন এনরোল করে নাও, তাহলে তোমরা এই পিডিএফ এর যা সলভ আছে সেটা তো পাচ্ছই, এবং আরো এক্সট্রা অনেক কিছু তোমরা পাচ্ছ। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। তো তোমরা সবাই ইনশাআল্লাহ ভালো থাকো, আর দেরি না করে এখনই কোর্সটি কিনে নাও, এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম।